কেমন আছো মা? আমি চাই ওপারে তুমি খুব ভালো থেকো। তুমি নেই আজ পাঁচ বছর হয়ে গেল। লোকে বলে মৃত মানুষের নামে কোনো অভিযোগ করতে নেই বা মনে আনতে নেই, কিন্তু তোমার প্রতি যে আমার এক আকাশ পরিমাণ অভিযোগ জমা, সেগুলো কোথাও প্রকাশ না পেয়ে মনের ভিতরেই গুমড়ে গুমড়ে মরতেছে। আজ কিছুটা প্রকাশ করে মনের সেই ভার হালকা করে নিচ্ছি মা, আর সেই অপরাধের জন্য আমায় ক্ষমা করো। জানো মা, তুমি বিনা দোষে সতেরো বছরই এক কিশোরীর মন ভেঙে দিয়েছো। তার সব স্বপ্ন তুমি গুড়িয়ে দিয়েছিলে অবেলায়, সংসার জীবন বানিয়ে দিয়েছো তীক্ষ্ণময়। জীবিত থাকাকালীন সময়ে সংসারে এতটুকু শান্তি দেওনি আমায়। সব সময় গরিবের মেয়ে বলেই অবহেলা অবজ্ঞা করেছো, অথচ এই আমাকেই দেখে শুনেই তোমার ছেলের বউ করেছিলে। তবুও তোমার সব প্রয়োজনে এই অকর্মা আমাকেই লাগতো। তাও তুমি বিন্দুমাত্র কৃতজ্ঞতা স্বীকার করোনি কখনো। তুমি এতটা নিষ্ঠুরতম মা ছিলে যে গর্ভকালীন সময়টাও একটা মেয়েকে ছাড় দেওনি। আমার গর্ভকালীন সময়টাই তুমি দিয়েছো এক বড় পাপের সাজা। তুমি তোমার মনের সকল রাগ উগড়ে নিয়েছিলে, আর তোমার ছেলে ছিল নির্বাক। যা মনে করলে এখনো আমার রুহু কেঁপে ওঠে। হয়তো সেই কালো অতীতের কথা আমি কোনো দিনও ভুলতে পারবো না। জানো মা, আমি সব সময় তোমার ভালোবাসা পাওয়ার জন্য বেকুল হয়ে থাকতাম, কারণ তোমার ভালোবাসা পেলেই বুঝি তোমার ছেলের ভালোবাসা পাবো, এটাই মাথায় ঘুরতো শুধু। কিন্তু হায় আফসোস, তোমার ভালোবাসা পাওয়া আমার কাছে শিয়ালের আঙুর ফল হয়েই রয়ে গেল। তুমি খুব ভাগ্য করে ছেলে পেয়েছিলে মা। অল্প বয়সী মেয়েও তার মনে জায়গা করতে পারেনি। তোমার ভালোবাসা যদি কম পড়ে, তাই তো আমিও তাকে আমার স্বামী না বলে তোমার ছেলে বলেই সম্বোধন করলাম। আমি মনে করি সে একটা মেরুদণ্ডহীন কাপুরুষ, যে কারো স্বামী হওয়ার যোগ্যতা রাখে না। এরা শুধুমাত্র মা ভক্ত ছেলে হয়েই থাকে। চিন্তা করো না মা, তুমি নেই বলে সে আমাদের ভালোবেসে তোমায় ভুলে যায়নি, বরং এখনো তোমার কথা মনে করে খুবই কাঁদে, প্রতি কথাই তোমায় মিস করে। তুমি খুশি তো মা? এবার আমি কেমন আছি শুনবে না মা? শুনো তবে, আমি ভালো আছি মা, তুমি ছাড়া আমি ভীষণ ভালো আছি। আমি এও জানি এই কথার পরিপ্রেক্ষিতে আমি সমাজের সব থেকে ঘৃণিত পুত্রবধূ হব, তবুও বলবো তোমার মৃত্যুর পর থেকে আমি ভীষণ ভালো আছি। জানো মা, তোমার মৃত্যুর বছর খানিক পরেই আমার একটা ছেলে হয়েছে।
সব থেকে অবাক করা বিষয় কি জানো? আমার ছেলেটা দেখতে অনেকটা তোমার মতো হয়েছে। অনেক প্রার্থনার ফল আমার এই ছেলে। আমি প্রতিদিন সৃষ্টিকর্তার নিকট এই ছেলের জন্য মাথা ঠুকেছি। কারণ কি জানো মা? আমিও ছেলে মানুষ করব, তাকে অন্ধভক্ত না বানিয়ে ঠিককে ঠিক ভুলকে ভুল বলা শেখাবো। তাকে শুধু ভালো সন্তান নয়, কি করে ভালো স্বামী ও ভালো বন্ধু হতে হয় তাও শিখাবো, যাতে আমার মৃত্যুর পর কারো কাছে আমার নামে কোনো অভিযোগ না থাকে। আমি আমার সন্তানদের আদর্শ মানুষ বানাবো। আমার জন্য আশীর্বাদ করো মা, আমি যেন আমার উদ্দেশ্যে সফল হতে পারি। সবশেষে এটাই বলবো মা, তুমি খুব ভালো থেকো, আমার কথা ভেবো না মা, তুমি না আমিও ভালো থাকবো। এটা শাশুড়ীর কবরের পাশে দাঁড়িয়ে এক পুত্রবধূর অভিযোগ। আমি মনে করি শাশুড়িদের প্রতি এরকম অভিযোগ হাজার হাজার পুত্রবধূর, কেউ প্রকাশ করতে পারে আবার কেউ পারে না। আচ্ছা, শাশুড়িরা কেন ছেলের বউকে নিজের মেয়ে ভাবতে পারে না? তারাও তো একসময় বউ ছিল, একবারেই তো শাশুড়ি হয়ে আসেনি। এটাও ঠিক, সব শাশুড়ি খারাপ হয় না, কিছু কিছু খারাপ শাশুড়ির জন্য সমস্ত শাশুড়িদের বদনাম।